আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। আর আমরা ভালো থাকবো না কেন, আমাদের অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল সেন্টারের টিচাররা আমাদের এত সুন্দর সুন্দর আইসোমেট্রিক ড্রয়িং নিয়ে কাজ করার সুযোগ দিতেছে যে আমরা আনন্দের সহিত কাজগুলা করতেছি। তো আজকে আমরা আমাদের বন্ধুদের সাথে নিয়ে আমরা একসাথে কাজ শিখি, স্টুডেন্ট সবাই সাথে নিয়ে আমরা একটা টিম গঠন করে একটা স্কুল তৈরি করছি আইসোমেট্রিক ড্রয়িং নিয়ে। আমাদের স্যার আমাদের একটা আইসোমেট্রিক ড্রয়িং তৈরি করে দিয়েছে, সেটা দেখে আমরা একটা স্কুল তৈরি করছি। তো দেখতে পারতেছেন আমাদের আইসোমেট্রিক ড্রয়িং এ আমাদের টিচার আমাদের ডিসক্রিপশন বোর্ড, এরপরে নোটিশ বোর্ড, পার্মানেন্ট বোর্ড, এরপরে ডিরেকশন গুলা সবগুলা ঠিকঠাক মতো দিয়ে দিয়েছে। তো আমরা ডিরেকশন অনুযায়ী আইসোমেট্রিক পুলটা তৈরি করেছি। তো আমরা প্রথমে এখানে একটা ওয়েল্ডিং ফ্লাঞ্জ ব্যবহার করছি। দেন আমাদের লাইনটা আপ থেকে ডাউনে গেছে। তো আপ থেকে ডাউন থেকে আমরা আমাদের লাইনটা ওয়েস্ট থেকে ইস্টে নেওয়ার জন্য একটা 90 ডিগ্রি এলবো ব্যবহার করছি 2 ইঞ্চির। তো আমাদের পুরা স্পুলটা 2 ইঞ্চি পাইপের কাজ ছিল। তো আমরা হচ্ছে ওয়েস্ট থেকে ইস্টে আনার পরে আমাদের ডিরেকশনটা গেছে নর্থ থেকে সাউথে আসছে। তো নর্থ থেকে সাউথে আনার জন্য আমরা আরেকটা 90 ডিগ্রি এলবো ব্যবহার করছি। এরপরে আমাদের ডিরেকশনটা আবার পরিবর্তন হয়েছে। তো আমাদের ইস্ট থেকে ওয়েস্টে গেছে আমাদের ডিরেকশনটা। এটা করার জন্য আমরা আরেকটা 90 ডিগ্রি এলবো ব্যবহার করছি। তো লাস্ট আমাদের একটা ওয়েল্ডিং ফ্লাং দিয়ে আমাদের স্পুলটা শেষ করছি। এরপরে আমরা স্পুল সম্পর্কে স্টাডি করলাম, সবাই কাজটা শেষ করার পরে মাপ মেজারমেন্ট নিলাম, আমাদের সব মাপ মেজারমেন্ট গুলা শেষ আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের এই টেকনিক্যাল সেন্টারের টিচার যারা আছে সবাই আমাদের সাথে খুব ভালো আচরণ করে, বন্ধুত্ব সুলভ আচরণ করে, আমাদের অনেক সুযোগ সুবিধা দেওয়া থাকে, কখনো আমাদের সাথে খারাপ আচরণ করে না। আমরা একবার না বুঝলে তাদের কাছে অনেকবার জিজ্ঞাসা করি, তারা আমাদের অনেক সুযোগ দিয়ে থাকে। তো আপনারা যারা কাজ শিখতে চান আসতে পারেন অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল সেন্টারে যোগাযোগ করে, তাদের নাম্বার দেওয়া আছে, ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক চ্যানেল থেকে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। ইতিমধ্যে আমরা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।